দোকানেই থাকবে কোক, যে দোকানেই থাকবে কোক, যে দোকানেই থাকবে কোক, সে দোকানই বয়কট হোক। ইসলামে তিনটা মসজিদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বলতো কয়টা মসজিদ গুরুত্বপূর্ণ? তিনটা মসজিদ। এর মধ্যে একটা হচ্ছে বাইতুল্লাহ, একটা কি? আরেকটা হচ্ছে মসজিদে নববী, আরেকটা কি? আর আরেকটা হচ্ছে মসজিদ আল আকসা। আরেকটা কি? সেটা কোথায় অবস্থিত জানো? কোথায়? মাশাআল্লাহ, ফিলিস্তিনে। আমরা কিন্তু সেই মসজিদের নাম অনুসারে তোমাদের জন্য পাশে আরেকটা মসজিদ নির্মাণ করব, বলো ইনশাআল্লাহ। যেই মসজিদ আল আকসা ফিলিস্তিনে অবস্থিত, আমাদের প্রথম কিবলা সেটা। তোমরা যখন বড় হবে তখন তার ইতিহাস আরো বিস্তারিতভাবে জানতে পারবে। এই মসজিদ আল আকসাকে কিছু দুষ্ট মানুষ এটাকে দখল করে রেখেছে। যারা দখল করে রেখেছে ওই জনগোষ্ঠীর নাম হচ্ছে ইয়াহুদি। ওই জনগোষ্ঠীর নাম কি? ইয়াহুদি। তাইলে যারা মুসলমানদের মসজিদ দখল করে তারা কি ভালো না খারাপ? তো যারা খারাপ, তোমরা কি তাদের পক্ষে থাকবা না বিপক্ষে থাকবা? এই যে তোমরা যে দোকানে বাজারে কোকা কোলা দেখতে পাও, এই কোকা কোলা হচ্ছে তাদের একটা প্রোডাক্ট। তুমি যখন বিশ টাকা তিরিশ টাকা দিয়ে একটা কোকা কোলা খাবা, এই টাকার একটা অংশ সেই খারাপ মানুষ, সেই ইয়াহুদিদের হাতে যাবে। ওই টাকাটা তারা নিয়ে তারা অস্ত্র তৈরি করে আবার মুসলমানদেরকে তারা মারে এবং আমাদের মসজিদ দখল করে রাখে। তো এই জন্য তোমাদের একটাই কাজ, এই বন্ধে তোমরা যখন বাসায় যাবে তোমরা কেউ কোকা কোলা খাবে না, পারবা ইনশাআল্লাহ? তোমরা নিজেরাও কোকা কোলা খাবে না এবং নিজের আত্মীয় স্বজন কাউকে কোকা কোলা খেতেও দিবা না, পারবা? তাইলে কি খাবা না? জোরে বলো। এই জন্য কোকা কোলাকে বয়কট করতে হবে। কি করতে হবে? জোরে বলো। তাইলে কি খাবা না, কি বয়কট করবা? তাহলে একটা স্লোগান তোমরা এখন দিবা, যে সমস্ত দোকানে কোকা কোলা থাকে না, এই সমস্ত দোকানের কোনো জিনিসও কিনবা না। তুমি যদি দেখো যে এই দোকানে কোকা কোলা আছে, তার মানে কোকা কোলা ইয়াহুদিদের পণ্য, ওই খারাপ মানুষদের পণ্য। তাইলে ওই দোকান থেকে তুমি কেকও কিনবা না, চিপসও কিনবা না, বিস্কুটও কিনবা না, চানাচুরও কিনবা না। পারবা ইনশাআল্লাহ? এরকম প্রতিবাদ করতে পারবা না? তুমি এই দোকান থেকে কিচ্ছু কিনবা না। আগে দেখবা যে কোকা কোলা আছে কিনা, জিজ্ঞেস করবা আপনার দোকানে কি কোকা কোলা আছে? যদি বলে হ্যাঁ আছে, আপনি বলবেন আসসালামু আলাইকুম, আমি যাই। তাইলে ওই দোকানে সালাম দিয়ে চলে যাবা, ওই দোকান থেকে কিছু কিনবা না। যে দোকানেই থাকবে কোক, একসাথে হাত উঁচা করো একটা, হ্যাঁ এক হাত উঁচা করো। যে দোকানেই থাকবে কোক, যে দোকানেই থাকবে কোক, যে দোকানেই থাকবে কোক, সে দোকানই বয়কট হোক। এই জন্য নিজেরাও কোকা কোলা খাবা না, কোক খাবা না, অন্য কাউকে খেতেও দিবা না। পারবা ইনশাআল্লাহ? এই কাজটা ঠিক মতো করবা, তাহলে দেখবা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেও সওয়াব দান করবে, আখিরাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রতিদান দান করবে। এখন আমাদের সম্মানিত শিল্পী মহোদয় কামাতুল্লাহ মাসুদ সাহেব তোমাদের সামনে চলে এসেছে, যদিও শেষ মুহূর্তে, কিন্তু এখন।